কুড়িটা কুড়িটা আইবুড়ো ভাত হয়ে গেছে, তারপরে আজকে সেই দিন কেমন লাগছে?
হ্যাঁ, যা হয়, আমি তো ভাবলাম মানে কুড়িটা আইবুড়ো ভাতকে আমি মোটা হয়ে যাবো, দেখছি টেনশনে রোগা হয়ে গেছি। আজ জামা কাপড় পরতে গিয়ে দেখি গায়ে সব ঢিলে হচ্ছে, এরকম অবস্থা।
আজকে আজকে ফিলিংসটা কেমন লাগছে বলো?
মিক্সড ফিলিংস, আজকে সম্পূর্ণ মিক্সড ফিলিংস, মানে ভালো লাগা, ভয় লাগা, টেনশন সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা অদ্ভুত কিছু একটা হচ্ছে ভেতরে, বুকটা ধরাস ধরাস করছে, কেমন একটা হচ্ছে, বোঝাতে পারবো না। মানে নিঃশ্বাস নিতে গেলেও যেন হচ্ছে সে খুব জোরে জোরে ব্রিথ হচ্ছে, এরকম ব্যাপার।
এর আগে শুটিং ফ্লোরে এরকম দৃশ্য হয়নি।
না, বিশেষ করে ও কি অদ্ভুত না, এতগুলো এত মানে বিয়ের বিয়ের সিকোয়েন্স তো সত্যিই গেছে, অনেকগুলো সিরিয়ালেই গেছে, বাট এই ব্যাপারটা না, মানে তখন জানতাম যে না ঠিক আছে ওটা ক্যামেরা চলছে আর কি। এখানে রিয়ে কি বলে রিল থেকে রিয়েল লাইফে বেড়া। মা প্রচন্ড ইমোশনাল, মা এটা মাই বলতে পারবে, বলো। সারাক্ষণ কান্নাকাটি চলছে মায়ের এখন।
বিয়ে মেয়েকে দিয়েছিলাম, বিয়ে করবো না, এখন বিয়ে করবে তা আমার চিন্তা থাকছে।
এখনই মনে হচ্ছে সেটা মায়ের মন তো কিছু করার
অ্যাকচুয়ালি আমি মা বাবার জন্যই বলেছিলাম বিয়েটা করবো না, সে বাট এই বিয়েটার পেছনে মায়ের
ওর একটা লাইফ আছে, ওকেও দেখাশোনা একটা প্রয়োজন। সারা জীবন মা বাবা কারোর থাকে না। ওর জীবনটা আমি চাই যাতে নিজে একেবারে তৈরি করে দিই, আর যার সঙ্গে ঘর করবে সেও যেন তাকে ভালোভাবে করে অ্যাডজাস্ট।
নেই।
এরকম ভাবে নাক টানলে নাকি চোখের জল ঢুকে যায় ভেতরে।
একটা হবে মায়ের মন না,
আচ্ছা, তার আচ্ছা তার সাথে কি দেখা কথা কিছু আর হয়নি? স্ট্রিক্টলি প্রহিবিটেড,
একদম একদম চলে এসেছে, বাট মানে এখানে সব ফোন করেছিল, বললো নাকি মানে ঢুকবে জাস্ট এক্ষুনি।
আর কি তর সইছে না।
না ঠিক আছে ঠিক আছে, মানে আমি এখানেই ঠিক আছি, ওপরে যাবে এখন।
না না, ধীরে ধীরে ঠিক আছে,
হ্যাঁ
মানে সাজ সাজ তার মানে সাজ দেখেনি এখন,
দুটো এগো দরকার নেই।
না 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 কিছু না।
ভিডিও কলও হয়নি কিছু, পুরো নিয়ম মেনে।
হ্যাঁ নিয়ম মেনে। আসলে আন্টির শরীরটাও ভালো নেই তো, ওই জন্য ওদিকটা সব মেনটেন করে এদিকে এসছে, ওই জন্য সবকিছু নিয়ে ও একটু টেনশনে আছে সারাদিনে।
জামাইকে নিয়ে কি বলবি একটু শুনি?
কি বলছে
আমি যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি, সেইটাই আমার সবচেয়ে আনন্দ। আমি চেয়েছিলাম যাতে আমার মেয়ে সুখে থাকে, ভালো থাকুক, জামাই যাতে একটু ভালো হয়, সব দিকে স্মার্টনেস হবে, দেখতে সুন্দর হবে, স্ট্যান্ডার্ড চাই।
মায়ের লিস্ট লম্বা।
হুম,
মা আমাকে বরাবর বলতো, দেখ আমার মা বাবা ভীষণ ফ্র্যাঙ্ক ছোট থেকে।
একটাই মেয়ে, জামাইও যাতে হয় আমার, যাতে এই পাঁচজন শুনে বলবে হ্যাঁ আমার জামাই, আমি সেরকমই পেয়েছি।
না মা বাবা মা বাবা ভীষণই ফ্র্যাঙ্ক, আমার কোনো যেহেতু জানে মেয়ে ইন্ডাস্ট্রিতে রয়েছে, মানে
আর আমার আমার জামাই নয়, ছেলে ফ্রিভাবে একদম কথা আমার সাথে।
কিন্তু মামাকে একটাই কথা বলেছিল, আর যাই হোক মুসলমানকে বিয়ে করিস না।
আমি বলে দিই যে আমি ব্রাহ্মণ ছাড়া করবো না,
এটা এরকম কারণ মানে কাউ কোনো জাতপাত ধর্ম নিয়ে বলছি না, বাট যা হয় আর কি ব্রাহ্মণ সমাজে বাস করলে এইগুলো মেনটেন করতে হয়, বাট ওই আর কি সব ব্যাপারগুলো একসাথে মিসম্যাচ হয়ে গেছে।
আমি তাই পেয়েছি।
আচ্ছা, এরপরে কি প্ল্যানিং, কাজে ফেরা হচ্ছে নাকি হানিমুনে চলে যাওয়া হচ্ছে?
না না আগে কাজ, হানিমুন যেতে অনেক দেরি আছে, because এরপর মানে কিছু বাড়ি, ওর বাড়িতে এখন বিয়ে লেগে আছে, ওর বন্ধুরও বিয়ে লেগে আছে, মানে পরপর আমি তোমাকে বলছি আঠাশ তারিখ রিসেপশন, উনত্রিশ তারিখ বাদে তিরিশ তারিখ থেকে ইনভিটেশন চালু হয়ে গেছে আর কি। তার মধ্যে কাজে ঢুকতে হবে, সবার আগে কাজে ঢুকতে হবে, কারণ পনেরো তারিখের পরে সত্যি আমি কাজে ঢুকছি।
আর হানিমুন প্ল্যান মোটামুটি যা বাড়ির সিচুয়েশন, মার্চের এপ্রিলের আগে হবে না। তার আগে ভাবছি ছোটখাটো কোথাও একটা ঘুরে আসবো।
মানে একটাই মেয়ে বলে, মেয়ে চলে যাবে বলে ফাঁকা ফাঁকা লাগবে বলে মায়ের দুঃখটা।
হ্যাঁ, একদম, একদমই তাই, একদম, একদমই তাই, একদমই তাই।
সবকিছুই একটা মেয়েকে জুড়ে তো। পূজা, টেনশনটা সেই ফেব্রুয়ারি দিয়ে বোধহয় চলছে।
ফেব্রুয়ারি না, মানে যেদিন দু হাজার তেইশের ফার্স্ট সেপ্টেম্বর মাসে আমার যতদূর মনে পড়ে ওদের বাড়ি থেকে আমরা কথা বলেছিলাম, দু হাজার এবার ফেব্রুয়ারি মাসে বিয়ে ঠিক হলো। ইন the mean time মানে ওই সময়টা থেকেই শুরু, মানে যখন থেকে বিয়ের কথা শুরু হয়েছে তখন থেকেই আমার টেনশন শুরু আর কি, যা হয়।
Thank you, thank you, thank you, thank you,
Thank you.
Thank you.
thank you. আসুন।